আসসালামু আলাইকুম। অবশেষে খাদ্য অধিদপ্তরের 25 ক্যাটাগরি 1791টি শূন্য পদের উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষা নোটিশ প্রকাশিত হয়েছে। এই নোটিশের মাধ্যমে আপনারা জানতে পারবেন আপনার পরীক্ষার কেন্দ্রে কি কি কাগজ লাগবে, কিভাবে অ্যাডমিট কার্ড উত্তোলন করতে পারবেন, কত তারিখে আপনার পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। চলুন কথা না বলে আপনাদের নোটিশটি সরাসরি দেখিয়ে দেওয়া যাক। আপনারা দেখতেই পাচ্ছেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার খাদ্য অধিদপ্তর থেকে এটি প্রকাশিত হয়েছে। এখানে বলা হয়েছে স্পষ্টভাবে যে খাদ্য অধিদপ্তরে 25 ক্যাটাগরি 1791টি শূন্য পদে জনবল নিয়োগের লক্ষ্যে চতুর্থ পর্যায়ে উপখাদ্য পরিদর্শক গ্রেড 13তম নিয়োগের বাছাই পরীক্ষা পদ্ধতিতে MCQ পদ্ধতিতে গ্রহণ করা হবে। এখানে তারা স্পষ্টভাবে বলে দিচ্ছে যে এখানে উল্লেখ আছে চতুর্থ পর্যায়ে উপখাদ্য পরিদর্শক পদে 13তম গ্রেডের পদে নিয়োগের বাছাই পরীক্ষা MCQ পদ্ধতিতে আগামী 25 তারিখ 10 মার্চ 2025 তারিখ সকাল 10টা থেকে 11টা পর্যন্ত অনুষ্ঠিত হয়ে থাকবে, যা 18টি জেলায় অনুষ্ঠিত হবে। প্রবেশপত্র হতে অনলাইন ডাউনলোড প্রিন্ট করে উক্ত পদের আবেদন প্রার্থীগণকে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে অবশ্যই। এবং আবেদনকারী প্রার্থীগণ 19 তারিখ 10 মার্চ 2025 তারিখ দুপুর 2টা থেকে আপনারা অ্যাডমিট কার্ডটি ডাউনলোডটি করতে পারবেন এই ওয়েবসাইটের ভিতরে, ঠিক আছে। আবশ্যিকভাবে প্রবেশপত্র রঙিন কপি প্রিন্ট করে পরীক্ষার অংশগ্রহণের জন্য অনুরোধ করা হলো। প্রবেশপত্র ডাউনলোড করতে কোনো সমস্যা হলে আপনারা যে নাম্বারটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এখানে যোগাযোগ করবেন। যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো এবং জটিলতা এড়ানোর লক্ষ্যে শেষ পর্যন্ত অপেক্ষা না করে দ্রুততার সাথে প্রবেশপত্র ডাউনলোড করার জন্য অনুরোধ করা হলো, ঠিক আছে। যবে থেকেই আপনার যেহেতু 19 তারিখ 10 মার্চ 2025 তারিখ থেকে আপনার দুপুর 2টার পর থেকে আপনারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। আপনারা চেষ্টা করবেন 19 তারিখ বা 20-21-এর মধ্যে এডমিট কার্ড ডাউনলোড করার জন্য, ঠিক আছে। আর নিয়োগ বিজ্ঞপ্তি অন্যান্য পদের পরীক্ষা পরবর্তী ধাপে ধাপে অনুষ্ঠিত হবে। পরবর্তী পরীক্ষার সময়সূচি খাদ্য অধিদপ্তরের ওয়েবসাইটে বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হবে। এই ছিল আপডেট। ধন্যবাদ সকলকে।